হরে কৃষ্ণ। আজ শ্রী শ্রী শয়ন একাদশী। শয়ন একাদশীর এই পুণ্যলগ্নে কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আমরা শ্রীমদ্ ভাগবত আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবতের কুব্জার প্রতি কৃষ্ণের কৃপা এই লীলাটি। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী শয়ন একাদশীর দিনে আমরা শ্রীমদ্ ভাগবত আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি কুব্জার প্রতি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এই লীলাটি। ভাগবত বর্ণনা করছেন শ্রীল শুকদেব গোস্বামীপাদ, ভাগবত শ্রবণ করছেন পরীক্ষিত মহারাজ, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন ব্রহ্মর্ষি, দেবর্ষি, মহর্ষি, সিদ্ধ এবং সজ্জনগণ। শ্রী শুকদেব ভাগবত বর্ণনা করে চলেছেন। অক্রূর মহারাজ বৃন্দাবনে গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে মথুরায় নিয়ে আসবার জন্য ধনুর্যজ্ঞ উপলক্ষে।
অক্রূর মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে মথুরায় এনেছেন। মথুরায় প্রবেশ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম বললেন যে আমাদের এখানে নামিয়ে দিন, আমরা একটু মথুরার শোভা দর্শন করতে করতে পদব্রজে এগিয়ে যাই। ভগবান শ্রীকৃষ্ণের সে কথা শুনে অক্রূর মহারাজ তাদের রথ থেকে নামিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম তার সঙ্গীদের নিয়ে রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম মথুরায় প্রবেশ করেছেন। এ কথা শুনে সমস্ত মথুরাবাসী জনগণ রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদের দর্শন করতে লাগলেন অপলক নয়নে। ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম হেঁটে যাচ্ছেন রাজপথ দিয়ে। যেতে যেতে একটি রমণীর সঙ্গে তাদের দেখা হয়ে গেল। সেই রমণীটির বদনটি অতীব সুন্দর, কিন্তু তার দেহটি কুব্জ, বাঁকা। তার হাতে একটা চন্দনের পাত্র, সেই চন্দনের সাথে অগুরু, কর্পূর, মৃগনাভি কস্তুরী সমস্ত কিছু মিশ্রিত রয়েছে। একটা সুন্দর অঙ্গ বিলেপন তৈরি করে একটা পাত্রে করে তিনি নিয়ে যাচ্ছেন। লীলাকারণিক প্রেমরস প্রদাতা ভগবান সেই কুব্জাকে কৃপা করবার জন্যই তাকে হাসতে হাসতে বললেন, হে সুন্দরী, তুমি কে? ভগবান সেই কুব্জাকে বড় নারী বলে সম্বোধন করলেন, বড় উরু। বড় উরু কথার অর্থ হচ্ছে, বড় মানে সুন্দর, উরু মানে উরুদেশ। যে নারীর উরুদেশ সুন্দর তাকে বলা হয় বড় উরু। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে বড় উরু, হে সুন্দরী, তুমি কে? এই অনুলেপন নিয়ে তুমি কোথায় যাচ্ছ? কার জন্যই বা এই অনুলেপন নিয়ে যাচ্ছ? হে কল্যাণী, এই কথা তুমি আমাদের কাছে স্পষ্ট করে খুলে বলো। এই উৎকৃষ্ট অনুলেপনটা যদি তুমি আমাকে এবং দাদা বলরামকে দাও, তাহলে অতি শীঘ্র তোমার পরম কল্যাণ হবে। তখন সেই কুব্জা বলল, হে পরম সুন্দর, আমি কংসের প্রিয় দাসী। মহারাজ কংস আমাকে বিশেষ সমাদর করেন। আমার নাম ত্রিবক্ত্রা। আমার দেহে তিনটি বাঁকা রয়েছে। আমার গ্রীবাদেশ, গলদেশ বাঁকা, আমার বক্ষদেশ বাঁকা এবং আমার কটিদেশ অর্থাৎ কোমরের জায়গাটা বাঁকা। সেই জন্যে আমাকে লোকে বলে ত্রিবক্ত্রা।
আমি কংসের দাসী, আমি তার কাছে চন্দন এবং এই অনুলেপন নিয়ে যাচ্ছি তার অঙ্গরাগ করবার জন্য। আমি যে অনুলেপন প্রস্তুত করি তা ভোজরাজ কংসের অত্যন্ত প্রিয়। তবে এখন আপনাদের দেখে মনে হচ্ছে সেই অনুলেপনের সব চাইতে যোগ্য পাত্র আপনারা দুজন। আপনারা থাকতে আর কেউ এই অনুলেপনের উপভোক্তা হতে পারে না। শ্রীকৃষ্ণ বলরামের অপূর্ব সৌন্দর্য, তাদের সুকুমারতা, তাদের রসিকতা এবং মাধুর্যময় স্মিত হাস্য এবং মধুময় বাক্যালাপ শ্রবণ করে কুব্জার মন প্রাণ হরণ হয়ে গেল। সে সাদরে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের অঙ্গে সেই অনুলেপন লাগিয়ে দিলেন। তখন তারা দুজন নিজেদের বর্ণের থেকে ভিন্ন বর্ণের অনুরাগে সজ্জিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং কৃষ্ণবর্ণ বা নীলবর্ণ এবং দাদা বলরামের অঙ্গের বর্ণ শ্বেত শুভ্র। তাদের অঙ্গে এই পীত বর্ণের এবং অন্যান্য বিভিন্ন বর্ণের চন্দন, তারপরে কর্পূর, মৃগনাভি কস্তুরী, এইগুলো দিয়ে সেই অনুরাগটা লাগিয়ে দিলেন। কোথায় লাগালেন? ভগবান শ্রীকৃষ্ণের এবং দাদা বলরামের নাভি থেকে মস্তক পর্যন্ত দেহের ঊর্ধ্ব অংশে এই প্রলেপন লাগিয়ে দিলেন, সুন্দর করে সাজিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ কুব্জার প্রতি অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি নিজের দর্শনের প্রত্যক্ষ ফল কুব্জাকে প্রদর্শন করাতে চাইলেন। অর্থাৎ ভগবানকে দর্শন করলে মানুষের যে সৌভাগ্য উদিত হয়, সেই সৌভাগ্যটা তিনি কুব্জাকে প্রদর্শন করাতে চাইলেন। তিনি বললেন, হে সুন্দর মুখবিশিষ্টা, আমি তোমার দেহটাকে সরল অঙ্গে পরিণত করে দিতে চাই। তোমার দেহ তো ত্রিবক্র, আমি তোমার দেহটাকে সুন্দর সোজা দেহে পরিণত করে দিতে চাই। সেই উদ্দেশ্যে ভগবান কি করলেন? ভগবান কুব্জার চরণ দুটির উপরে নিজের চরণ দুটি তুলে দিলেন। চরণ দুটি তুলে দিয়ে কুব্জার পা দুটো পায়ের নিচে চেপে ধরলেন আর তার হাত দুটো দিয়ে তার বদনটা ধরলেন। বদনটা ধরে তিনি দেহটাকে উপরের দিকে টান দিলেন। তাতে কি হলো? তাতে কুব্জার সমস্ত দেহটা সুন্দর সরল হয়ে গেল, সোজা হয়ে গেল। চিবুক ধরে টান দিলেন তিনি কুব্জার, তাতে তার দেহটা সরল হয়ে গেল, সোজা হয়ে গেল, আর তার দেহে কোনো বক্রতা রইল না। প্রেম ও মুক্তিদাতা শ্রী মুকুন্দের স্পর্শ মাত্র তার দেহটা অতি সুন্দর হয়ে গেল। তার শ্রোণীগুলো পৃথুল হয়ে গেল, পিন পয়োধারা হয়ে গেল সে, এবং এক সুন্দরী রমণীতে পরিণত হলো। সেই কুব্জা তৎক্ষণাৎ শুধু যে একজন সুন্দরী নারীতে রূপান্তরিত হলেন তাই না, তার মধ্যে সুন্দর গুণাবলী সমাবিষ্ট হলো, তার মধ্যে উদারতা এলো, সুন্দর সুন্দর গুণাবলী এসে গেল। তখন সে আর কংসদাসী সামান্য নারী রইল না, সে তখন ভগবত প্রেমিকায় পরিণত হয়ে গেল। তার সঙ্গে মিলনের আশায় তার হৃদয় তখন উন্মুখ হয়ে উঠল। তাই সে তৎক্ষণাৎ ঈষৎ লজ্জাযুক্ত হাসির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকেশবের উত্তরীয় প্রান্ত আকর্ষণ করলেন। ভগবানের গলদেশে যে উত্তরীয় বসনটা জড়ানো রয়েছে বক্ষের উপর দিয়ে, সেই উত্তরীয় বসনের প্রান্ত ভাগ ধরে আকর্ষণ করলেন। আর কি বললেন? হে বীর, আসুন আমার সঙ্গে, আমার গৃহে চলুন, আমি কোনো মতেই আপনাকে এখানে ছেড়ে যেতে পারবো না। আপনি আমার চিত্ত উন্মোথিত করে তুলেছেন, আপনি আমাকে মুগ্ধ করে দিয়েছেন। হে পুরুষ শ্রেষ্ঠ, প্রসন্ন হন আমার প্রতি, আমার নগণ্য জীবন ধন্য হয়ে উঠুক আপনার প্রসাদে। অগ্রজ বলরামের সামনেই, দাদা বলরামের সামনেই কুব্জা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার আলিঙ্গন প্রার্থনা করলেন। ভগবান তখন দাদা বলরামের দিকে তাকালেন এবং অন্যান্য গোপেদের মুখের দিকে তাকালেন, আর সহাস্যে সেই কুব্জাকে বললেন, হে সুন্দরী, তোমার গৃহ সংসারী পুরুষদের পক্ষে মনোপীড়ায় শান্তি লাভের স্থান। আমি নিজের কাজ সম্পূর্ণ করে তারপর তোমার গৃহে অবশ্যই আসব। আমাদের মতো গৃহহীন পথবাসী প্রবাসীদের তো তুমি পরমাশ্রয়। এইভাবে মধুর বচনে আশ্বস্ত করলেন ভগবান সেই কুব্জাকে। তারপর কুব্জার কাছে বিদায় নিয়ে তিনি ধনুর্যোগ্য স্থলে যাত্রা করলেন। ধনুর ভঙ্গ করে তিনি পরে কুব্জার গৃহে প্রবেশ করেছিলেন এবং তাকে সঙ্গদান করেছিলেন, তার মনোবাসনা পূরণ করেছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ কুব্জার প্রতি কৃপা প্রদর্শন করেছিলেন। এই কুব্জাই পূর্ব জীবনের শূর্পণখা ছিলেন। তিনি ভগবান রামচন্দ্রকে পতিরূপে প্রার্থনা করেছিলেন ত্রেতা যুগে। ভগবান শ্রীকৃষ্ণ সেই যুগে তার মনোবাসনা পূরণ করেননি, কিন্তু এই দ্বাপরে এসে সেই কুব্জার মনোবাসনা পূরণ করেছিলেন। হরে কৃষ্ণ। আজকে শ্রীমদ্ ভাগবত আস্বাদন এইখানে এ পর্যন্ত রইল। হরে কৃষ্ণ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।